হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics BD ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এই যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটার কিন্তু আগে প্রথম পার্ট দিয়েছিলাম প্রাইমারি ওয়াইন্ডিংটা, আজকে সেকেন্ডারিতে কমপ্লিট দিয়ে দেব। যারা যারা এখনও ভিডিওটি দেখেননি তারা কিন্তু ডেসক্রিপশন থেকে লিঙ্কের উপর ক্লিক করে আপনি কিন্তু এর আগের পার্টটা কিন্তু দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। তো এখন বিষয়টা হচ্ছে, এটা এখন প্রাইমারি ওয়াইন্ডিং কমপ্লিট, আমার বরাবর যে কোয়ালিটি সেই কোয়ালিটিতে ওয়াইন্ডিং করা। এখন কি করতে হবে আমার, এখন এটাকে সেকেন্ডারি এবং প্রাইমারি মাঝে যে ইনসুলেটটা করা হয়, আইসোলেট করা হয়, সেটাকে করে কি করতে হবে, আমার যে চোদ্দ নম্বর তার ছিল সেটা দিয়ে আমার পঞ্চান্ন জিরো পঞ্চান্ন এবং পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি করতে হবে। এখন আমি যদি এই এইখানে পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি করলাম, এখানে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন করলাম, সেক্ষেত্রে আমার কিন্তু বেশি তার খরচ হবে। তো আমি কি করতে চাচ্ছি, এখানে দেখুন আমি একটা ডায়াগ্রাম মতো করে নিয়েছি জাস্ট বোঝার জন্য। দেখুন পঁয়ষট্টি, এরপর হবে পঞ্চান্ন, একই তার থেকে কিন্তু পঁয়ষট্টি, তারপরে পঞ্চান্ন, এরপরে একটা গ্রাউন্ড উঠবে, আবারও এই এই গ্রাউন্ড থেকে পঞ্চান্ন, এরপরে পঁয়ষট্টি, দুটো ভোল্টেজ, গ্রাউন্ড কিন্তু একটা। আপনি চাইলে পঞ্চান্ন গ্রাউন্ড পঞ্চান্ন ব্যবহার করতে পারেন, চাইলে পঁয়ষট্টি গ্রাউন্ড পঁয়ষট্টি ব্যবহার করতে পারবেন একটা ট্রান্সফরমার থেকে আপনার ভোল্টেজ অনুযায়ী। তো এখন সিস্টেমটা কি বাধার, যে পঁয়ষট্টি থেকে পঞ্চান্নর মধ্যে আমাদের ব্যবধান কত থাকে, দশ। তার মানে এই পঁয়ষট্টি আমি যখন প্রথম এখান থেকে যখন আমি শুরু করব, আমি যখন এখান থেকে প্রথম প্যাচ শুরু করব, তখন এটা এই পঁয়ষট্টির একটা প্রান্ত হবে। তো এই পঁয়ষট্টি এখান থেকে যেহেতু পঁয়ষট্টি, তো পঁয়ষট্টি থেকে পঞ্চান্ন পর্যন্ত, অর্থাৎ অর্থাৎ পঁয়ষট্টি থেকে যখন আমি প্রথম থেকে পেঁচানো শুরু করব, তখন পেঁচাতে হবে, তখন দেখবো আমার পঞ্চান্ন দশ ভোল্ট চল্লিশ আসছে, ওইখানে একটা লুপ তুলতে হবে। এখানে এখানে কিন্তু একটা উঠে গেছে অলরেডি। এবার এখান থেকে একটা উঠবে, এখান থেকে উঠে আসে এখানে যাবে, এবার এখান থেকে উঠে আসে এরকমভাবে এই যে গেল। তাহলে এইবার এই পঞ্চান্ন থেকে গ্রাউন্ডের মধ্যে ব্যবধান থাকবে পঞ্চান্ন ভোল্টের, তাহলে এই পঞ্চান্ন ভোল্ট ব্যবধান আর এই দশ কত হলো পঁয়ষট্টি, এই যে পালাম পঁয়ষট্টি। আবার এই গ্রাউন্ড থেকে পেঁচিয়ে যেতে হবে, এখান থেকে গ্রাউন্ড থেকে এই পাশের দিক যখন যাব আমরা শেষের দিকে, তখন যখন আমার পঞ্চান্ন ভোল্ট হয়ে যাবে তখন এখানে একটা লুপ তুলতে হবে। এবার এই লুপটা তুলে এর থেকে আবার দশ ভোল্ট যখন পেঁচানো হবে তখন এই পঁয়ষট্টি ভোল্ট তুলে দিলে কিন্তু পঁয়ষট্টি গ্রাউন্ড পঁয়ষট্টি, ভিতরে কিন্তু পঞ্চান্ন গ্রাউন্ড পঞ্চান্ন পাচ্ছি, তার মানে পঁয়ষট্টি পঞ্চান্ন গ্রাউন্ড পঞ্চান্ন পঁয়ষট্টি। এই হচ্ছে বাধার সিস্টেম। আমি জাস্ট আমার মতো করে বুঝে বুঝে বুঝিয়ে দিলাম, আপনারা একটু আপনাদের মতো বুঝে নিন। দেখেন সবার তো বোঝানোর ক্ষমতা এক না, আমার যেমন তেমনই। তাহলে আমার এখন কি করতে হবে, এটাকে ইনসুলেট করতে হবে। তো এখনও যারা ভিডিওটিকে লাইক করেনি অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এখন এখানে ইনসুলেটিং করার জন্য আমি জাস্ট আমার মতো করে এই সাইড তো বন্ধুরা, আমার secondary ইনসুলেটিং করা হয়ে গেছে। এখন এখানে জাস্ট কস টেপটাতে এটাকে জাস্ট আটকিয়ে দিচ্ছি। এটা কিন্তু জাস্ট আটকানোর জন্য, কারণ এই টেপটা খুব বেশি গরম নিতে পারে না, খুব বেশি গরম নিতে গেলে এটা কি হয়, গলে যায়। কিন্তু এটা গললে সমস্যা হবে না, কারণ ইনসুলেটিং ফাইবার টেপ। তো দেখুন এখনকার লুকটা একটু দেখুন আপনারা, যে কত সুন্দর দেখতে লাগতেছে, কতটা ইউনিক কালার চলে আসছে। আর টেপের আপনার স্বচ্ছতার কারণে বা ব্রাইটনেসের কারণে দেখেন অনেক জায়গায় একটু বেশি স্বচ্ছ, অনেক সময় একটু ঘোলাটে ঘোলাটে, এটা সমস্যা না, এটা টেপটা এরকমেরই জন্মগতভাবে এরকম। তাহলে কি করতে হবে এখন, আমরা যে নিয়মে যে নিয়মে প্রথম ওই যে হিসাবটা করছি প্রথমের এই হিসাবটা, সেই হিসাবটা মধ্যে এখানে বাঁধবো। তো চোদ্দ নাম্বার তারটা দিতে হবে এখন। তো বন্ধুরা, এখন আমি শুরু করতেছি হচ্ছে প্রাইমারি বাঁধার জন্য, secondary বাঁধার জন্য। তো দেখুন, যেহেতু আমার এসি পর্যন্ত শেষ হয়েছে, এর থেকে থেকে চিকুন আছে, তো এখান থেকে আমি শুরু করতেছি আমার সুবিধার জন্য। আরেকটা কথা, এই যে তামার তার, এখানে আমার যে তার উঠাই ঝালাই করার জন্য, এই আপনার লতা তার দিয়ে, তো এই মালটা আসলে যার জন্য করা হচ্ছে সেই ভাই মুসলিম ভাই, উনি বলছেন যে ভাই আমার তার দিতে হবে না, ডিরেক্টলি কয়েল বের বের করে দিয়ে আমি আমার মতো করে ওটা উঠায় নিবানি। সেজন্য এখানে আর কোনো প্রকার তার জয়েন দিচ্ছি না, ডিরেক্টলি প্রতিটা লুপ এই তামার মতো এরকমেরই উঠবে, মানে তামার লুপ উঠবে। এটাকে একটু এরকম পেঁচিয়ে দিয়ে কিন্তু শক্ত করে টেনে নিতে হবে। ক্যামেরা ট্যামেরা সব কাঁপতেছে, যাই হোক। তো দেখুন ব্যাস, আমি আসলে এভাবেই করি। তো এখন আমি প্রথমে শুরু করতেছি ওয়াইন্ডিংটা। যেহেতু এটা চোদ্দ নম্বর তার, সেহেতু এটাকে টানতে আসলে অনেকটাই কষ্ট হবে। অনেকে দেখছি আগে তার ভরে তারপরে টানেন, কিন্তু আসলে আমি ওইভাবে অভ্যস্ত না, আমি এইভাবে আসলে করি। প্রথমে একটা দুটো প্যাচ হয়তো একটু বেঁকা বেঁকা তাড়া হতে পারে, স্বাভাবিক, এটা কোনো বিষয় না। একটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু যখন এটা বাধাই করি অনেক সময় কি করি যে দুইটা তার পাশাপাশি উঠাই, অনেকটা গ্যাপ দিয়ে আবার উঠাই। আসলে আমার ওই নিয়মটা ভালো লাগে না। আমার প্রতিটা তারই চেষ্টা করতে হবে একটা থেকে আর একটা সেপারেট করার জন্য, মানে এই দুটো তার একসঙ্গে না, আলাদা আলাদা থাকবে, এই হচ্ছে বিষয়। তো এখানে প্রথমে হচ্ছে আমাদের দশ ভোল্টের একটা ব্যবধান দিয়ে বাধাই করতে হবে, যেহেতু গ্রাউন্ড একটা। আসলে এগুলো অনেক পরিশ্রমের কাজ। তো বন্ধুরা দেখেন, আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা প্যাচ সংখ্যা দিয়েছি। তো এগারোটা প্যাচ সংখ্যা দেওয়াতে আমার কত ভোল্টেজ আসলো সেটা একটু দেখাই, এবং এটা অবশ্যই ডাইরেক্ট কারেন্টে দেখতে হবে। তো ডাইরেক্ট কারেন্টে দেওয়ার আগে অবশ্যই কারেন্টের ভোল্টেজটা কিন্তু মেপে নিতে হবে, কারণ আমাদের ট্রান্সফরমারটা ইনপুট আউট ইনপুটের উপর আউটপুট ডিপেন্ড করে। তো দেখুন, এখানে আমি দেখতেছি দুইশো আটত্রিশ ভোল্ট এই মুহূর্তে আমার কারেন্টে আছে লাইনে। তো এটাকে এখন আমি ডাইরেক্টে দিয়ে দিচ্ছি। তো ডাইরেক্টে দিলে দেখি কত ভোল্টেজ আমি পাচ্ছি আউটপুটে। অবশ্যই বিশ ভোল্টে দিবেন, যেহেতু আমরা কম ভোল্টেজ মাপতেছি। বন্ধুরা এগারো দশমিক বাইশ ভোল্ট। এখন একটা কথা আপনাদেরকে বলে নিই, এখানে আমি কিন্তু দশ ভোল্ট করতে পারি, কিন্তু এগারো দশমিক বাইশ ভোল্ট রাখার আমি রেখেই দিব। কেন রাখবো? এখন দুইশো আটত্রিশ ভোল্ট আছে, যখন দুশো তিরিশ চলে আসবে, পঁচিশ চলে আসবে, অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে ভোল্টেজ লেস হবে। সব জায়গায় ভোল্টেজ কিন্তু এতটা পিওরও থাকে না, অনেক জায়গা থাকে, সব জায়গা থাকে না। তো এখন বিষয়টা হচ্ছে, এটাকে বন্ধ করে দিই। এখান থেকে আমি একটা এখন গ্রাউন্ড ফেজ, মানে একটা ফেজ তুলবো, এই ফেজটাও হবে তারের মতো। তো দেখুন কিভাবে তুলি।
তো বন্ধুরা দেখলেন এখান থেকে একটা লুপ তুললাম। এখন আমি গ্রাউন্ড পর্যন্ত আমার যে পঞ্চান্ন ভোল্ট সে পর্যন্ত আমি অফ ক্যামেরায় পেঁচাবো, কারণ এত বড় ভিডিও আসলে ভিডিও করে কাজ করতে গেলে ঝামেলা হয়ে যায়। তো ফিরছি গ্রাউন্ড নিয়ে। তো বন্ধুরা প্রথমে আপনাদেরকে কারেন্টের ভোল্টেজটা আবারও দেখাই, এটা খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আছে দুইশো ছত্রিশ, সাঁইত্রিশ আর আটত্রিশ। আচ্ছা, তাহলে এই প্রথমে আমার এটা ব্যবধান কত ছিল দেখেন, এগারো দশমিক এক, এটা কম বেশি হতে পারে। এবার এখান থেকে যেহেতু আমার শুরু হয়েছে, আমি কত এইখান থেকে গ্রাউন্ড পর্যন্ত করতে চাইছি কত পঁয়ষট্টি, আর এখান থেকে পঞ্চান্ন। তো এখন প্রথমে এখানে এক মাপ দিই, কত আছে দেখুন ছেষট্টি দশমিক দুই, আর যদি এখান থেকে মাপ দিই সেরে পঞ্চান্ন। এখন আমরা চাইলে এখানে একটা প্যাচ বাড়িয়েও দিতে পারি, নাও দিতে পারি। তো এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে গ্রাউন্ড পর্যন্ত যেটা থাকবে, এক ভোল্ট কম হোক বেশি হোক, মানে গ্রাউন্ডের পরে যে ওয়েবটা থাকবে, অর্থাৎ এখান থেকে এখানে একটা ওয়েব আর এখান থেকে যে আর একটা ওয়েব উঠবে, সেম ভোল্টেজ থাকতে হবে প্রতিটারে। তো যেহেতু এখন এখানে আমি কত পাচ্ছি ছেষট্টি ভোল্ট, আর এখান থেকে পাচ্ছি চুয়ান্ন ভোল্ট পঞ্চান্ন ভোল্ট। এখানে চাইলে আরও এক প্যাচ বাড়িয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে এখান থেকে পঞ্চান্ন ভোল্টেজটা অ্যাকুরেট থাকবে। তো পঞ্চাশ ভোল্টটা অ্যাকুরেট দরকার নেই, এই যেটা যেভাবে দেওয়া হয়েছে এটা এভাবেই থাক, অথবা ঠিক আছে একটা প্যাচই বাড়িয়ে দিই, একটা প্যাচ বাড়িয়ে দিয়ে তুলে দিই, কারণ এখন ভোল্টেজ ওই যে বললাম বেশি, পরে যদি কমে যায় তখন তো ঝামেলা বেঁধে যাবে। তো এই জন্য ভোল্টেজটা অ্যাকুরেট রাখার জন্য এক দুই ভোল্ট বেশি দিচ্ছি। আবার কেউ আর ভুল বুঝছেন না যে Jewel ভাই কি শুরু করলেন এটা, আসলে ভাই এটা একটা অভিজ্ঞতার বিষয়। তো বন্ধুরা ফাইনালি এটাকে আমি বেঁধে নিলাম। তো দেখুন তাহলে কি আমাদের ডাটা কি ছিল পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন এবং পঁয়ষট্টি শূন্য পঁয়ষট্টি। এখন কথা হচ্ছে এটা হচ্ছে গ্রাউন্ড তার, আসলে জায়গা স্বল্পতার কারণে এভাবে দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। তো দেখেন এটা এটা গ্রাউন্ডে যদি একটা ধরি তাহলে এই ফেজে, আচ্ছা মিটারটাই তো দেখালাম না, কি ভিডিও করি রে। দেখেন এখানে কত পাচ্ছি আমি পঁয়ষট্টি দশমিক চার ভোল্ট, এখানে কত পাচ্ছি, এই ঠিকঠাক কাজ কর, আশ্চর্য, পঁয়ষট্টি দশমিক তিন ভোল্ট, ওই চার ভোল্ট তিন ভোল্ট একই কথা। এবার আসুন এই একই কিন্তু গ্রাউন্ড, এবার এটা আছে কত ভোল্ট দেখেন চুয়ান্ন দশমিক তিন ভোল্ট, চুয়ান্ন দশমিক ছয় ভোল্ট।
চার আর ছয়, যাক ঠিক আছে। তো এইভাবে কিন্তু ট্রান্সফরমার আপনারা চাইলে করে নিতে পারবেন। আর দেখুন সাইডে কিন্তু আমি বারো জিরো বারো এবং জিরো বারো বাটটি দুইটা উঠাইছি, এটা ভিডিওতে আসলে রাখি নাই। আর ব্যস্ততার কারণে আসলে ইদানিং ভিডিও কম দিচ্ছি, প্লাস সময় খুব স্বল্পতা। আসলে আপনারা কেউ কিছু মনে করবেন না যে আসলে এই ভিডিওটা আরও কিছু ভিডিও কিছু ফুটেজ আপনাদের দেখানো উচিত ছিল, কিন্তু ব্যস্ততার একটা বিষয় আছে। এটা আসলে বলবেন যে ভাই প্রত্যেক ইউটিউবাররা এরকম বলে, আসলে না ভাই বলে ঠিক আছে, আমার আমি আসলে পরিস্থিতির শিকার। তো এটাই ছিল কিন্তু আজকের ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম ট্রান্সফরমার যদি কারো লাগে আপনারা অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ সবার থেকে দামেও বেশি, ইনশাল্লাহ মালেও ভালো। আসলে ভালো মাল নিতে হলে তো দাম একটা একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক, তাই না? তো আপনারা যদি কেউ ভালো মাল অর্ডার করতে চান ইনশাল্লাহ নিশ্চিন্তে চোখ বুজে নিঃসন্দেহে ভালো মাল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অর্ডার করলে। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারেই আছে আমার, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।